ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं श्रीकृष्ण चैतन्य देवं श्री राधाकृष्ण पादान् सहगण ललिता श्री विशाखान्वितांश्च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिका कान्त राधा कान्त नमोस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्ये कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नाम्ने गौरत्विषे नमः। पिता स्वर्ग पिता धर्म पिता हि परं तप पितरि पितृमापन्ने प्रीयन्ते सर्वदेवता। माता जननी धरित्री दयार्द्र हृदयासती देवी रमणी श्रेष्ठा निर्दोषा सर्वदुःख हरा। ॐ अस्य श्रीमद्भगवद्गीता मालमन्त्रस्य श्री भगवान वेदव्यास ऋषिर अनुष्टुप् छन्दे रचित श्री कृष्ण चैतन्य देवता। अशोच्यान् अनशोच्यान् त्वं प्रज्ञावान् बासचे इति बीजम्। सर्वधर्मान् परित्यज्य मामकं शरणं व्रज इति शक्तिम्। अहं तां सर्वपापेभ्यो मोक्षयामि मा शुच इति कीलकम्। नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। ॐ वृन्दावै तुलसी द्रव्यै प्रिया वै केशवस्य कृष्ण भक्ति प्रदे देवी सत्यवत्यै नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः। जय गीता जय गीता जय गीता।
শ্ৰীমদ্ভগবদ গীতাঃ দ্বাদশ অধ্যায় – ভক্তিযোগ। অর্জুন উবাচ, শ্লোক 1। এবং সতত যুক্তা ইয়ে ভক্ত আত্ম পর্য উপাসতে ইয়ে চ অপি অক্ষরম অব্যক্তম তেষাম কে যোগ বিত্তমা। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ, শ্লোক 2। ময়ি আবেশ্য মনো ইয়ে মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পর উপেতান্তে মে যুক্ত তমা মতা। অনুবাদ। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। শ্লোক 3 থেকে 4। ইয়ে তু অক্ষরম নির্দেশম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র অগমচিন্তম চ কূটস্থম অচলম ধ্রুবম সর্বনিয়মি ইন্দ্রিয়গ্রামম সর্বত্র সমুদ্বধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতে হিতে রতা। অনুবাদ। যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্বচনীয় অব্যক্ত সর্বব্যাপী অচিন্ত অপরিবর্তনীয় অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকে প্রাপ্ত হন।
শ্লোক 5। ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্তা হি গতির্দুঃখম দেহবৎ অবিরবাপ্যতে। অনুবাদ: যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়। অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবেদের কেবল দুঃখই লাভ হয়। শ্লোক 6 থেকে 7। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অনন্য এব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে তেষাম অহম সংউদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত চেতসাম। অনুবাদ: যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে, মত পরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যানপূর্বক উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। শ্লোক 8। ময়ি এব মন আদৎস ময়ি বুদ্ধিং নিবেশয় নিবেশয়িষ্যসি ময়ি এব অত ঊর্ধ্বং ন সংশয়। অনুবাদ: অতএব আমাতে তুমি তোমার মন সমাহিত করো এবং আমাতে সমস্ত বুদ্ধি অর্পণ করো। তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। শ্লোক 9। অথ চিত্তম সমাধাতুম ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মাম সাপ্তম ধনঞ্জয়। অনুবাদ: হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে ভক্তি যোগের অভ্যাসের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো।
শ্লোক 10। অভ্যাসে অপি সমর্থ অসি মৎ কর্ম পরম ভব, মদর্থম অপি কর্মাণি কুবর্ণ সিদ্ধিমাপ অবাপস্যসি। অনুবাদ: এমনকি যদি তুমি অভ্যাস করতেও সমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করবে। শ্লোক 11। অথ এতদ অপি অশক্ত অসি কর্তুম মদ যোগম আশ্রিত সর্বকর্ম ফল ত্যাগম তত কুরু ইয়ত আত্মবান। অনুবাদ: আর যদি তাও করতে অক্ষম হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মফল ত্যাগ করো। শ্লোক 12। শ্রেয় হি জ্ঞানম অভ্যাস সাদ জ্ঞানাৎ ধ্যানম বিশিষ্যতে, ধ্যানাৎ কর্মফল ত্যাগ ত্যাগৎ শান্তিরম অনন্তরম। অনুবাদ: তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম নাও হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে অবশ্য ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। শ্লোক 13 থেকে 14। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ, নির্মম নিরহংকার সমদুঃখ সুখ শমী, সন্তুষ্ট সততম যোগী ইয়ত আত্মা দৃঢ় নিশ্চয়, ময়ি অর্পিত মনোবুদ্ধি ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়। অনুবাদ: যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতেই অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত।
শ্লোক 15। ইয়ৎ মান ন উদ্বিজতে লোকে লোকান উদ্বিজতে চ ইয় হর্ষ অমর্ষ ভয় উদ্বেগ অম উক্ত ইয় স চ মে প্রিয়। অনুবাদ: যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হন না, যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে সম্পূর্ণভাবে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। শ্লোক 16। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ ভক্ত স মে প্রিয়। অনুবাদ: যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক 17। ইয় ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভ অশুভ পরিত্যাগী পরিমাণ ইয় স মে প্রিয়। অনুবাদ: যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দ্বেষ করেন না, যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত বিষয় পরিত্যাগ করেন এবং যিনি ভক্তিযুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক 18 থেকে 19। সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয় শীত উষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা তু ইতি মৌনি সন্তুষ্ট ইয়েন কেনচিৎ অনিকেত স্থিরমতি ভক্তি মাত মে প্রিয় নর। অনুবাদ: যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত সংযত বাক, যৎ কিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহ শক্তি শূন্য এবং যিনি স্থিরবুদ্ধি ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সে রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়।
শ্লোক 20। ইয়ে তু ধর্মামৃতম ইদম ইয়দ উক্তম পর্যু উপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্ত অন্তে অতীব মে প্রিয়া। অনুবাদ: যারা আমার দ্বারা কথিত এই ভক্তিযোগ রূপ ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। ইতি শ্রীমদ্ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ সমাপ্তম। ওম গঙ্গা গীতাচ্চ সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মূর্তি জ্ঞানী অদ্যমত্তা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরমানন্দা তত্ত্বাত্ম জ্ঞানমঞ্জুরি যৎকরং পরিভ্রষ্টং মাত্রায় ন চ যদ্ ভবেৎ পুনর্ভবন্তু তৎসর্বস্ব তৎপ্রসাদায়াৎ সুরেশ্বরায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।